বলাকা, রবীন্দ্রনাথ ঠাকুর। একথা জানিতে তুমি ভারতীশ্বর শাহজাহান, কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক, সম্রাটের ছিল এ সাধনা। রাজশক্তি বজ্র সুকঠিন, সন্ধ্যা রক্ত রাগ সমতন্দ্রা তলে হয় হোক লীন। কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তব মনে ছিল আশ। হীরা মুক্তা মাণিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনু ছটা। যায় যদি লুপ্ত হয়ে যাক, শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপোল তলে শুভ্র সমুজ্জ্বলে তাজমহল। হায় ওরে মানব হৃদয়, বারবার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময়, নাই নাই। জীবনের খরস্রোতে ভাসিছ সদাই ভুবনের ঘাটে ঘাটে, এক হাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য হাটে। দক্ষিণের মন্দ গুঞ্জরণে তব কুঞ্জবনে বসন্তের মাধবী মঞ্জরি যেইখানে দেয় ভরি মালঞ্চের চঞ্চল অঞ্চল। বিদায় গোধূলি আসে ধুলায় ছড়ায় ছিন্ন দল, সময় যে নাই। আবার শিশির রাত্রে তাই নিকঞ্চে ফুটায় তোলো নবকুঞ্জ রাজি। সাজাইতে হেমন্তের অশ্রুভরা অনন্তের সাজি। হায় রে হৃদয়, তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথপান্তে ফেলে যেতে হয়। নাই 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 যে সময়, হে সম্রাট। তাই তব শঙ্কিত হৃদয় চেয়েছিল করিবারের সময়ের হৃদয় হরণ সৌন্দর্যে ভুলায়। কণ্ঠে তার কিমালা দুলায় করিলে বরণ, রূপহীন মরণের মৃত্যুহীন অপরূপ সাজে। রহে না যে বিলাপের অবকাশ 12 মাস। তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে। জ্যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে। প্রেমের কোকুল করুণ কোমলতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাষাণে। হে সম্রাট কবি, এই তব হৃদয়ের ছবি, এই তব নবমেঘদূত, অপূর্ব অদ্ভুত।
ছন্দে গানে উঠিয়াছে অলক্ষ্যের পানে, যেথা তব বিরহিণী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আভাসে, ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে, পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে, ভাষার অতীত তীরে। কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে, তোমার সৌন্দর্য দূত যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্যহারা, এই বার্তা নিয়া ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই প্রিয়া।